একান্ন বছর ধরে প্রেমিকার ছবি বুক পকেটে নিয়ে বেঁচে আছেন একজন বীর মুক্তিযোদ্ধা। নাম তানিশ উদ্দিন, প্রেমিকার নাম জহুরা। এক ইন্টারভিউতে বিয়ে কেন করেননি এই প্রসঙ্গে তানিশ উদ্দিন জানিয়েছেন, আমি এখনো জহুরাকে স্বপ্নে দেখি। জহুরার মতো এত সুন্দর আমি আর কখনোই কাউকে খুঁজে পাইনি। তানিশ উদ্দিন আর জহুরার প্রেমের শুরু উনিশশো চৌষট্টি সালে। তানিশ উদ্দিন তখন ক্লাস টেনে পড়তো আর জহুরা পড়তো ক্লাস এইটে। কিশোর মনের চঞ্চলতা ও ভীরতা নিয়ে শুরু হয়েছিল প্রেম। জহুরার সঙ্গে দেখা করার জন্য তানিশ উদ্দিনকে প্রায়ই মেঘনা নদী পার হতে হতো। তিনি নৌকা করে আসতেন আবার নৌকা করে ফিরে যেতেন। একদিন সন্ধ্যায় তানিশ উদ্দিনের সঙ্গে জহুরার দেখা করার কথা আগের থেকে জানিয়ে দেওয়া হয়েছিল। তবে তানিশ উদ্দিন ঘাটে এসে দেখেন কোনো নৌকা নেই। সে রাতে উত্তাল জোয়ার ছিল, যার কারণে ঘাটে কোনো নৌকা ছিল না। তারপরও সে সাচ্চা প্রেমিক হয়ে মেঘনা নদী পাড়ি দিয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে সাঁতরে পার হয়ে দেখা করেছিল ভালোবাসার মানুষটার সঙ্গে, দেখা করেছিল জহুরার সঙ্গে। এমন পাগলামির জন্য সে রাতে তানিশ উদ্দিন জহুরার কাছে বকাও খেয়েছিল। তাতে কি, তবুও তো ভালোবাসার গভীরতাটা বুঝাতে পেরেছিল সে। এভাবে একসময় ঘনিয়ে এলো মুক্তিযুদ্ধের বছর, সাল উনিশশো একাত্তর। চারদিকে তখন ছিল যুদ্ধের ডাক। সেই ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুতি নিলেন তানিশ উদ্দিন। একথা শোনার পর কেঁদে কেঁদে বুক ভাসিয়েছিলেন জহুরা। প্রথম দিক দিয়ে আপত্তি করলেও পরের দিক দিয়ে যদিও তাকে সম্মতি দিয়েছিলেন। যুদ্ধে যাওয়ার সময় তানিশ উদ্দিন জহুরাকে বলে গিয়েছিল, দেশ স্বাধীন করে এসেই তোমাকে ঘরে তুলে নিব। তানিশ উদ্দিনকে বিদায় দেওয়ার সময় জহুরা একটি খামে পেঁচিয়ে তাকে একটি চিঠিও দিয়েছিলেন। সেই খামের ভেতরে একশো টাকার একটি নোট ছিল আর ছিল একটি চিঠি। চিঠিতে লেখা ছিল, শুধু টাকাটাই রাখো না, আমার ভালোবাসাটাও মনে রাখো। কলকাতার আগরতলায় যুদ্ধ প্রশিক্ষণের শেষে দেশে ফিরে আসেন তানিশ উদ্দিন। লোকেশন হ্যাকিং করেন, মিটিং করেন, শত্রুপক্ষের উপর ঝাঁপিয়ে পড়েন। এভাবেই যুদ্ধের দিন কাটতে থাকে তার। জহুরা কেমন আছে, কি করছে, কোথায় আছে, এগুলো ভেবে মাঝে মাঝে সে আনমনা হয়ে যেতেন। স্ট্যান্ডগান মাথায় টেকেও ভালোবাসার মানুষটাকে নিয়ে ভবিষ্যতের কথা চিন্তা করতেন তিনি। এভাবে দীর্ঘ নমাস যুদ্ধ করার পর যুদ্ধ শেষে সবার আগে দৌড়ে ছুটে যান তিনি জহুরাদের বাড়িতে। তবে তিনি সেখানে গিয়ে শোনেন পাকিস্তানি হানাদার বাহিনীরা জহুরা ও তার বাবাকে হত্যা করে ফেলেছে। রণক্ষেত্রে বসেও যেমন পড়ে থাকতো জহুরার কাছে, যেমন পড়ে থাকতো মেঘনা নদীর ধারে, তবে সেখানে এসে তাকে আর পাওয়া হলো না, আর দেখা হলো না ভালোবাসার মানুষটাকে। কাউকে মন থেকে ভালোবাসলে তাকে এক নজর দেখার জন্য উত্তাল ঢেউয়ের মাঝেও মেঘনা নদীর সাঁতরে পার হওয়া যায়। কাউকে মন থেকে ভালোবাসলে রণক্ষেত্রে বসে থেকেও প্রিয় মানুষটাকে নিয়ে স্বপ্ন দেখা যায়। বুক পকেটে তার ছবি নিয়ে সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়। মন থেকে ভালোবাসলে সব থেকে বড় নেশা হচ্ছে প্রিয় মানুষটাকে এক নজর দেখা নেশা। এই নেশা কখনোই কাটে না। আর যদি হয় প্রথম প্রেম, তাহলে তো সেটা কখনো পূরণ হয় না, সেটা আজীবনই নতুন থেকে যায়।